আজও পেল না রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী লক্ষাধিক মৎস্যজীবীর জন্য দশ হাজার টাকার অনুদান। পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য বিভাগ থেকে মৎস্যজীবীদের উদ্দেশ্যে এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল দু মাস আগে। পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই জুন পর্যন্ত যন্ত্রচালিত ট্রলার কিংবা ভটভটি নিয়ে নদীতে কিংবা সমুদ্রে মাছ ধরতে পারবেন না মৎস্যজীবীরা। একই সঙ্গে মৎস্য দপ্তরের পক্ষ থেকে রাজ্য সরকারের সমুদ্র সাথী প্রকল্প ঘোষণা করা হয়েছিল দু মাস আগে। বেকার হয়ে থাকা মৎস্যজীবীদের জন্য রাজ্য সরকার সমুদ্র সাথী প্রকল্পে দশ হাজার টাকা করে মাথাপিছু অনুদান দেওয়ার কথা। দু মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও আজও পর্যন্ত সেই দশ হাজার টাকা পেলেন না রাজ্য সরকারের একা লক্ষাধিক মৎস্যজীবী। আগামী চোদ্দোই তারিখে এই বিজ্ঞপ্তির নিষেধাজ্ঞা উঠে গেলেও পুনরায় দেনা পাওনা করে গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার তোড়জোড় শুরু করেছেন মৎস্যজীবীরা। তবে মৎস্যজীবীরা আমাদের ক্যামেরার মুখোমুখি কি বললেন, পাশাপাশি কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন কুমার মাইতি তিনি কি জানালেন শুনুন।
হ্যাঁ, আমাদের তো যখন স্টেট বাজেট হয় সেই সময় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল যারা সমুদ্রে মাছ ধরতে যায় তাদের হচ্ছে যে দু মাস বন্ধ থাকে, মানে মাছের ব্রিডিং পিরিয়ড, সেই সময়টাই যাতে হচ্ছে ফিশারম্যানরা যেহেতু মাছ ধরতে যেতে পারে না, জীবিকা অর্জন করতে পারে না, তার জন্য গভর্নমেন্ট একটা তাদেরকে প্রতি দু মাসে পাঁচ পাঁচ দশ হাজার টাকা দেবে। কিন্তু কথাটা হচ্ছে কি, তখন আমাদেরকে বলা হয়েছিল, তারপরে আমরা ফিশারম্যানদেরকে বলেছিলাম যাতে হচ্ছে সমস্ত অ্যাপ্লিকেশনটা অনলাইনে করে দেয় এবং হার্ড কপিগুলো জমা দিয়ে দেয় এফিওর কাছে, বিডিও অফিসে। তো সে মতো প্রসেসটা চলছিল।
কিন্তু এখনও পাচ্ছে না।
তারপরে হঠাৎ করে তো এখন আবার প্রসেসটা বন্ধ হয়ে গেল যে ইলেকশান আছে বলে। তো ইলেকশানটা চলে গেছে। ইলেকশান যাওয়ার পরে আমাদের একটা মিটিংও হয়েছিল, আমাদের এডিএম মেরিন আমাদেরকে নিয়ে একটা মিটিং করেছিল যাতে তাড়াতাড়ি হার্ড কপিগুলো জমা দিয়ে দেওয়া হয় এবং যারা হচ্ছে অনলাইনে জমা করতে পারেনি তাদেরকে ইমিডিয়েট হচ্ছে করার জন্য। তো অলরেডি সে মতো একটা প্রসেস চলছে। তবে এখন আমি যা শুনছি যে এখন বোধহয় স্টপ করেছে, যতক্ষণ না গভর্নমেন্ট থেকে অর্ডার আসবে ততক্ষণ পর্যন্ত তো পাবে না। তো এখনও বোধহয় স্টপ আছে আমাদের কাছে যেটা খবর এসেছে। তবে এটা কোনো রিটিন ইয়ে নয়, আমাদের কাছে মৌখিক একটা এসেছে, এখন ওরা পাচ্ছে না, পরবর্তী কবে দেবে সেটা হচ্ছে গভর্নমেন্ট ডিসাইড করবে।
আপনার নাম?
বিজন মাইতি, সম্পাদক, কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
পাননি।
আমরা যা কাগজ ফাগজ সব জমা দিয়েছি, কিন্তু আমাদের দিচ্ছে না। বাবা বাবা ভাব বলছে, কিন্তু দিচ্ছেও না। হুম, আমাদের মৎস্যজীবীদের যে কার্ড তো টাকা পয়সা কিছু দেয় না, কার্ড ফার্ড সব জমা দিয়েছি আমরা, কিন্তু তাও দিচ্ছে না। দিলে একটু উপকার হতো। সরকার, কোনো সরকারও তাকাচ্ছে না আমাদের দিকে, মৎস্যজীবীর দিকে।
তবুও তো এই রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী
রাজ্য সরকার অনুযায়ী, ঘোষণা অনুযায়ী হলেও আমরা সব কাগজপত্র সব জমা দিয়েছি, কিন্তু টাকা পয়সা আমাদের এখন দিচ্ছে না।
কবে পাবে কিছু বলেনি।
না, তাও কিছু বলা যায় না, আর পাবো কিনা তাও ভরসা নেই।
আপনার নাম?
আমার নাম গৌরারি।
বলি আচ্ছা, না, এখনও অবধি আমরা পাইনি। আমরা জমা দিয়েছি কিন্তু পাইনি। তো কবে পাবো?
কীভাবে জমা দিন?
হ্যাঁ, আমরা আমাদের আমাদের অঞ্চল সব বুথ সভাপতি যারা ছিল তারাই জমা নিয়েছিল। তো এখনও অবধি কোনো পাওয়ার কোনো যে কবে পাবো তার কোনো ঠিক নেই। এখনও পর্যন্ত আমাদের কোনো কাছে কোনো খবরই নেই।
এখন হচ্ছে কি ভাবছেন, আদৌ কি পাবেন টাকাটা?
না, সেটা ঠিক বলতে পারছি না, কবে দেবে তাও বলতে পারছি না। না, সেটা বলতে পারছি না।
কতটা অসুবিধার মধ্যে পড়ছেন টাকাটা পাননি?
এটা অসুবিধা বলতে টাকাটা পেলে আমাদের সংসারে যাই হোক কিছু সাহায্য হতো, কিন্তু এই মুহূর্তে যেহেতু পাইনি আর কী করবো। তবে পেয়ে যাব, আশা করি পেয়ে যাব।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সদানন্দ পাত্র।
পাইনি। ওরা প্রতিশ্রুতি দিয়ে তো সবসময় এ ফের ইয়ে করে, সবসময় মানে মাথায় করে দেয়, তো প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কালকে তো ডেট আছে টাকা পাওয়ার, কিন্তু আমাদের আর ওই পরশু দিন কি তবে দিন আমার বেরিয়ে যাবো, মানে বড়তলা হয়ে গেছে, বেরিয়ে যাবো। এবারে ওই ওই টাকাটা যদি আমরা পেতাম তাহলে আমাদের মানে সংসারে দেনা ধার দেনারও শোধ করতো করা হতো এবং আরও মানে সংসার চলতো। মানে প্রতিশ্রুতি দিয়েও তো দিচ্ছে না,
এই দু মাস কীভাবে চালিয়েছেন?
তোমার ধার দেনা করে চালিয়ে হয়েছে, আর এমনি পাড়া এমনি খাটাখাটনি করেছি এবং ধার ধার দেনা করে চালাতে হয়েছে।
দু হাজার টাকা পেলে আপনাদের খুবই হতো।
আপনাদের দশ হাজার টাকা তো আমাদের অনেকটা উপকার হবে, কিন্তু ওরা তো দেবে বলে দিচ্ছে না।
রাজ্য সরকারের কাছে কী চাইবেন?
রাজ্য সরকার চাইবো যে যাতে তাড়াতাড়ি মানে অ্যাকাউন্টে তাড়াতাড়ি দেয়, দিলে আমাদের ধার দেনাটা করে দেবো, করে করা হয়েছে সেটা শোধ করবে। আমরা তো বেরিয়ে যাবো কালকে বা পরশু দিন আবার বেরিয়ে যাবো।
আপনার
পরিবারে তো টাকাটা তুলে দিলে সুবিধা হয়।
আপনার নাম?
আমার নাম রামদাস।